শ্রমিকগুলো অন্য ধর্মের মন্দিরে হলেও তাতে প্রতিমায় আগুন দেখে নেভানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন, যার প্রতিদান হিসেবে শিকার হন স্থানীয় হিন্দুদের ভয়াবহ হামলা এবং মারপিটের। তাদেরকে
হিন্দু জাতির অবস্থা খুব খারাপ। মায়েরা বাবারা মন দিয়ে শুনবেন প্রদীপ পালের কথাটা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনেছেন যে ফরিদপুরে দুই মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে হিন্দুরা। দর্শক শ্রোতা, তাদের মন্দিরের আগুন লাগানোকে কেন্দ্র করেই এই ঘটনা ঘটে, কিন্তু অবশেষে বেরিয়ে এলো যে সেই মুসলিম যুবকরা তাহলে তারা কি আসলেই সেই মন্দিরে আগুন দিয়েছিলেন নাকি আগুন নেভাতে গিয়েছিলেন। দর্শক শ্রোতা, অবশেষে বেরিয়ে এলো আসল ঘটনা। আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং এর পিছনে আসল রহস্য কী ছিল সেগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনা সেখানে কি হয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
খেটে খাওয়া দিনমজুর শ্রমিকগুলো অন্য ধর্মের মন্দিরে হলেও তাতে প্রতিমায় আগুন দেখে নেভানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন, যার প্রতিদান হিসেবে শিকার হন স্থানীয় হিন্দুদের ভয়াবহ হামলা এবং মারপিটের। তাদেরকে মেরে মেরে রক্তাক্ত করা হয়, আর দুজনকে তো একেবারে জানেই মেরে ফেলা হয়, যারা ছিলেন আপন দুই ভাই। এমনই নৃশংস ঘটনা ঘটেছে ফরিদপুরের মধুখালীতে। মন্দিরের প্রতিমায় অগ্নিসংযোগকারী সন্দেহে কয়েকজন নির্মাণ শ্রমিককে বেদম মারপিট করে দুজনকে হত্যা করেছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন। এছাড়া লাঠি সোঁটা নিয়ে করা ওই হামলায় গুরুতর আহত হয়েছেন আরও ৫ নির্মাণ শ্রমিক, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গত বৃহস্পতিবার সন্ধ্যায় ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, পঞ্চপল্লী গ্রামের মন্দিরে প্রতিমার শাড়ি আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ তোলে স্থানীয়রা। মন্দিরের পাশেই প্রাথমিক বিদ্যালয়ের শৌচাগার নির্মাণের কাজে নিয়োজিত ছিলেন কয়েকজন শ্রমিক। ওই শ্রমিকরাই শাড়ি পুড়িয়েছেন এমন সন্দেহের বশে তাদের উপর হামলা করা হয়। তবে এই ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখতে ফরিদপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী সিদ্দিকীকে আহ্বায়ক করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিকে রিপোর্ট দিতে ৩ দিন সময় দেয়া হয়েছে। নিহত শ্রমিক আশরাফুল ও আরশাদুল আপন দুই ভাই। তারা মধুখালী উপজেলার নওয়াপাড়া ইউনিয়নের চোপেরঘাট গ্রামের শাহজাহান খানের ছেলে। এই ঘটনায় গোটা এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হওয়ায় বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। এছাড়া ফরিদপুরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে ৪ প্লাটুন বিজিবি ও পুলিশ টহলে রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ডুমাইন ইউনিয়নের নিভৃত গ্রাম পঞ্চপল্লী। ওই গ্রামের পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্প্রসারণ কাজে নিয়োজিত ছিল বেশ কয়েকজন নির্মাণ শ্রমিক। তারা স্কুলের দুটি বাথরুম নির্মাণের কাজ করছিলেন। স্কুলের পাশের একটি কালী মন্দিরে বৃহস্পতিবার সন্ধ্যার পর প্রতিমার গায়ে আগুন দেওয়ার অভিযোগে স্কুলে থাকা নির্মাণ শ্রমিকদের উপর বিক্ষুব্ধ হিন্দু সম্প্রদায়ের লোকজন লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। এ সময় শ্রমিকেরা প্রাণ বাঁচাতে স্কুলের একটি কক্ষে আশ্রয় নিলে স্কুলের গ্রিল ও দরজা ভেঙে তাদের উপর হামলা চালানো হয়। হামলাকারীরা নির্মাণ কাজে মালামাল আনার জন্য একটি নসিমনও আগুন দিয়ে পুড়িয়ে দেয়। হামলার খবর পেয়ে প্রথমে মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করলে গ্রামবাসী তাদের অবরুদ্ধ করে রাখে। পরে রাজবাড়ী, ফরিদপুর ও মাগুরা জেলা পুলিশ এবং র্যাবের একাধিক টিম ওই স্থানে গেলে তাদের উপরও চড়াও হওয়ার চেষ্টা করে বিক্ষুব্ধ হিন্দু সম্প্রদায়ের লোকজন। এ সময় তারা পুলিশের উপর ইটপাটকেলও নিক্ষেপ করে। এতে পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হন। সন্ধ্যার পর থেকে টানা ৬ ঘণ্টা পুলিশ সদস্যদের অবরুদ্ধ করে রাখা হয়। পরে রাত ১টার দিকে জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার ও পুলিশ সুপার মোর্শেদ আলমের নির্দেশে পুলিশ ২৩৭ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে তাদের সরিয়ে দিয়ে স্কুলের ভেতর থেকে ৭ নির্মাণ শ্রমিককে উদ্ধার করে ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল ও মধুখালী স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। হাসপাতালে আনার পথে আরশাদুল ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার ভাই আশরাফুল মারা যান। আহত ৫ শ্রমিকের মধ্যে দুজনকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ও অপর তিনজনকে মধুখালী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রাখা হয়েছে।
দুইজন মারা গিয়েছেন, একজন আসার সাথে সাথেই মারা গিয়েছেন এবং আর একজন এইমাত্র মারা গেলেন। আর দুইজন সিরিয়াসলি ইনজিউর্ড, তাদের আমরা সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি।
এ ঘটনার পর পঞ্চপল্লী গ্রামে বিপুল সংখ্যক পুলিশ র্যাব মোতায়েন রাখা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গতকাল শুক্রবার সকাল থেকে পুলিশ ও র্যাবের পাশাপাশি ৪ প্লাটুন বিজিবি টহলে রাখা হয়েছে। কালী মন্দিরের নারী সেবায়িত তপসি মণ্ডল বলেন, সন্ধ্যায় কালী মন্দিরে আলো জ্বালিয়ে বাড়ি চলে যাই। যাওয়ার সময় দেখি মন্দিরের পাশে স্কুলের শ্রমিকেরা নিজেদের মধ্যে চিৎকার চেঁচামেচি করছে। পরে শুনি মন্দিরে আগুন লেগেছে। দ্রুত এসে কালীমায়ের শরীরে থাকা কাপড়ের আগুন নেভাই।
জানিয়েছে জেলা প্রশাসন।
পরে গ্রামবাসী জড়ো হয়ে শ্রমিকদের উপর হামলা চালায়। এরপর কি হয়েছে আমি জানি না, কারা আগুন দিয়েছে তাও আমি দেখিনি। স্কুলের নির্মাণ কাজের ঠিকাদার মঞ্জিল শেখ বলেন, সন্ধ্যার পর শ্রমিকেরা আমাকে ফোনে জানায় স্কুলের পাশে মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে। তারা মন্দিরে গিয়ে আগুন নেভানোর কাজ করে। এরপর উত্তেজিত হিন্দু সম্প্রদায়ের লোকজন শ্রমিকদের স্কুল কক্ষে আটকে রেখেছে বলে জানানো হয়। ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান আসাদুজ্জামান তপন জানান, ৫ গ্রাম নিয়ে পঞ্চপল্লী এলাকাটি হিন্দু অধ্যুষিত। ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম বলেন, কালী মন্দিরে আগুন দেয়া হয়েছে এমন অভিযোগে স্কুলের নির্মাণ কাজে থাকা শ্রমিকদের উপর হামলা চালানো হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়, কিন্তু গ্রামবাসী পুলিশকে অবরুদ্ধ করে রাখে। পরে ফরিদপুর মাগুরা রাজবাড়ী থেকে অতিরিক্ত পুলিশ ও র্যাব পাঠানো হয়। পুলিশ বেশ কিছু ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি যাতে অবনতি না হয় সেজন্য ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রাখা হয়েছে।
ঘটনা শোনার সাথে সাথে আমরা ফরিদপুর পুলিশ লাইন থেকে প্রায় 50-60 জন অতিরিক্ত ফোর্স এখানে নিয়ে আসি এবং রাজবাড়ি থেকেও আমরা অতিরিক্ত ফোর্স নিয়ে আসি এখানে বিষয়টা কন্ট্রোল করার জন্য।
জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার বলেন, এই ঘটনা যাতে কেউ ভিন্ন খাতে নিতে না পারে সেজন্য প্রশাসন সতর্ক রয়েছে।
ধারণার বশবর্তী হয়ে এলাকাবাসী আমরা যতটুকু
এদিকে ঘটনার পর থেকেই দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা এ ঘটনার প্রতিবাদে সরব হয়ে উঠেছেন। তারা বলছেন, পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির লক্ষ্যেই শ্রমিকদের মারপিট করে হত্যা করা হয়েছে। তারা দাবি জানিয়েছেন, ঘটনার সঠিক তদন্ত করে এর সাথে জড়িতদের বিচারের আওতায়।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন আর ভিডিওটি দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন আসলে সেদিনকার ঘটনাটা কি হয়েছিল। তো দর্শক, এ নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
হিন্দু জাতির অবস্থা খুব খারাপ। মায়েরা বাবারা মন দিয়ে শুনবেন প্রদীপ পালের কথাটা। যে জায়গায় আপনারা পৌঁছাচ্ছেন, নিজের ধর্মটাকে নিয়ে যেভাবে ছেলে খেলা করছেন, তাতে আমার তো মনে হচ্ছে আর 10 বছর পর আপনি রাস্তা দিয়ে পেরিয়ে গেলে নিজেকে হিন্দু বলে পরিচয় দিতে ভয় পাবেন, আপনাকে মার খেতে হবে। যে পরিস্থিতির মধ্যে আসছে, সাধুগুরু বৈষ্ণবকে আমরা মানি না। মুসলমান সমাজে দেখবেন একজন মুসলমান বিদেশ থেকে এই দেশে আসুক, পরিচয় থাক আর না থাক, একজন মুসলমানকে দেখলে কি বলে? সালাম আলাইকুম। আরেকজন কি কি বলে? ওয়ালাইকুম সালাম। তার মানে কি? ঈশ্বর তোমার মঙ্গল করুন। আরেকজন বলে ঈশ্বর তোমার মঙ্গল করুন। আর একজন হিন্দু একজন হিন্দুকে দেখলে কি বলা উচিত? জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আমি যদি বীরভূম থেকে এসে আপনার দরজায় গিয়ে বলি দাদা জয় নিতাই, আপনি তখন দরজাটা বন্ধ করে ঢুকে যাবেন আর মনে মনে ভাববেন তোমার নিতাই তোমার কাছে থাক, আমার দরকার নাই। না না, এ হাসি নয়, এ লজ্জা, এ আমাদের লজ্জা। প্রত্যেক শুক্রবার মসজিদে মুসলিমরা দেখবেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, বাচ্চা থেকে বুড়ো সবাই দলে দলে যাচ্ছে। হিন্দুর বহুজন মন্দিরের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে, একবার প্রণাম করছে না, এর চাইতে লজ্জা কি? মুসলিম মৌলভী সাহেবকে দেখলে, মুসলিম মৌলভী সাহেবকে দেখলে মুসলমানদের ছেলেরা মাথা নিচু করে চলে যায়, আর হিন্দুর বৈষ্ণবকে দেখলে শিখা ধরে টেনে দেয়, ঝুড়ি ধরে টেনে দেয়। এর চাইতে অধঃপতন হিন্দু জাতির আর কি আছে? মাথায় রাখবেন আপনার কথাগুলো। যেখানে 50টা মুসলমান বাড়ি থাকে একটা মসজিদ হয়, আর যেখানে 500 হিন্দু বাড়ি থাকে একটা মন্দির হয় না, এর চাইতে লজ্জার কি হতে পারে? কথাগুলো বিচার করবেন। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখবেন আমাদের হিন্দু ছেলেরা মদ খেয়ে মদের বোতলগুলোকে মন্দিরের পেছনেই ফেলে দেয়। এর চাইতে অধঃপতন আর কি আছে? আবার দেখবেন তাস খেলবে তো তাস খেলার জায়গা অন্য কোথাও নেই, মন্দিরের বারান্দাতে। পান খেয়ে পানের পিপটা ওখানেই ফেলে দেয়। লজ্জা আমাদের। শুধু তাই নয়, আরো কথা মনে রাখুন, আমাদের হিন্দু ছেলেরা গাঁজা খায় মন্দিরে অন্ধকারে বসে বসে। যদি আমি বলি, হ্যাঁ গাঁজা খাচ্ছিস কেন রে মন্দিরে বসে, জ্ঞান দেবেন না, বাবা ভোলা খেয়েছিল। বলে বাবা তো বিষ খেয়েছিল, তোরা বিষ খাবে না, কিন্তু গাঁজা খাবে। মুসলিমদের মসজিদের পাশ দিয়ে হিন্দু ছেলেরা দুর্গা বিসর্জন করতে যাচ্ছে, তো মুসলিমদের কতগুলো ছেলে আটকে বলল, এইদিকে নয় ওইদিকে, এইদিকে নয় ওইদিকে যাও। হিন্দু ছেলেরা চুপ করে রইল, বলতে পারলো না কিছু। যে এইদিকে নয়, এটা মসজিদ, এখানে নোংরামি করার জায়গা নয়, ওইদিকে যাও।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।